শুরু হলো বাঁকড়া অঞ্চল ফুটবল প্রিমিয়ার লিগ। বাঁকড়ায় শুরু হলো বাঁকড়া অঞ্চল ফুটবল প্রিমিয়ার লিগ। যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো বাঁকড়া অঞ্চল প্রিমিয়ার লিগ 24। লিগের উদ্বোধনী ম্যাচের সূচনা করেন প্রাক্তন ভারতীয় ফুটবল দলের অধিনায়ক প্রশান্ত ব্যানার্জি। 16 দলীয় ম্যাচে প্রথম লিগ পর্যায়ের পর শেষ দিকে নক আউট সিস্টেম দিয়ে সমাপ্তি হবে। মূলত ডোমজুড় থানার বাঁকড়ার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার ফুটবলাররা এই লিগে অংশগ্রহণ করেন।
হঠাৎ লিগটা নয়, লিগটা আমরা গত বছর থেকেই শুরু করব চেষ্টা করেছিলাম। বাঁকড়ায় যেরকম একটা ক্রিকেট টুর্নামেন্ট আমরা চালু করেছি, যাতে আমরা সুফল পেয়েছি। 3 বছর ধরে চলছে ক্রিকেটটা, তার মধ্যে থেকে আমরা ভালো ভালো ছেলে ক্রিকেটার হিসাবে পেয়েছি। ফুটবলটা অনেক দিন হচ্ছে যে বাঁকড়া থেকে মানে মিলিয়ে গেছে, এরকম ভাব আর ফুটবলার পাওয়া যাচ্ছে না, যার জন্য আমরা বাঁকড়া 1 নম্বরে প্রিমিয়ার লিগ চালু করেছি, যাতে আগামী দিনে আরও ভালোভাবে এখান থেকে প্লেয়ার ওঠে, ক্যালকাটা মাঠে পাঠাতে পারি, ফুটবলটার প্রতি জন আকর্ষণ তৈরি হয়। তার জন্যই আমরা এটা প্রতি বছরের মতো এবছরও মানে লিগ সিস্টেমে চালু করেছি।
কতগুলো দল আছে?
খেলাটা 16 দলীয় হচ্ছে, প্রথমে লিগ পর্যায়ে হবে, তারপরে 8 দলীয়ভাবে আপনার টুর্নামেন্টের এ হবে, নকআউট সিস্টেম হবে। আর খেলাটা চলবে প্রায় মাস দেড়েক দুয়েকের কাছাকাছি চলবে।
মূলত কি বাঁকড়া কেন্দ্রিক এটা দল দিয়ে?
হ্যাঁ, এটা পুরো বাঁকড়া 1 2 3কে নিয়ে অঞ্চল লিগ এটা চালু হয়েছে, বাংলা অঞ্চল লিগ।
বাঁকড়া অঞ্চল লিগে আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে ছিল আমাদের 1 নম্বরের প্রধান ছিল প্রশান্ত ব্যানার্জি, ফুটবলার ছিলেন।
উদ্বোধনী ম্যাচ কারা কারা খেললো?
উদ্বোধনী ম্যাচ বাংলা মিলন সংঘ খেলেছে আর যুব সমাজ কেন্দ্র খেলেছে
যুব সমাজ মুন্সিডাঙ্গা।
মুন্সিডাঙ্গা, আর বাংলা মিলন সংঘ হচ্ছে মিশ্রপাড়া।
আজকের ফলাফল
আজকে ফলাফল বাংলা মিলন সংঘ 2 আর যুব সমাজ 1।
মিলন সংঘ উইন করলো।
হ্যাঁ, উইন হল। ম্যান অফ the match হয়েছে তপন ওরাও।
আজ এটা কি প্রতিদিন খেলা হবে না প্রতি রবিবার খেলা হবে?
এটা প্রতিদিনই এখন খেলা হবে।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।